ভাবুন তো, বিশ মিনিটের জন্য আপনার মুখের উপর হেঁটে বেড়াচ্ছে কয়েকটি শামুক, আর তারপরেই ত্বক হয়ে উঠছে কাচের মতো স্বচ্ছ ও উজ্জ্বল। অবিশ্বাস্য শোনালেও আজকের সৌন্দর্য জগতে এই ঘটনাই বাস্তব। যে শামুককে একসময় আমরা বিরক্তিকর প্রাণী ভেবেছি, সেই শামুকই এখন বিশ্বের নামি দামি বিউটি পার্লার থেকে শুরু করে Korean Skincare ব্র্যান্ড পর্যন্ত সবার কাছে এক অমূল্য সম্পদ। এর রহস্য লুকিয়ে আছে শামুকের শরীর থেকে নিঃসৃত আঠালো পদার্থে, যাকে বলা হয় Snail Mucin. শামুকের মিউসিন কি? শামুকের মিউসিন আসলে একটি বিশেষ জেল জাতীয় পদার্থ, যা শামুক নিজের আত্মরক্ষার জন্য ব্যবহার করে। শামুকের শরীর কেটে গেলে বা খোলস ভেঙে গেলে এই মিউসিন ক্ষত দ্রুত সারিয়ে তোলে। এতে রয়েছে এক অনন্য উপাদান সমূহের মিশ্রণ, glycoprotein, hyaluronic acid, antioxidants, glycolic acid. এগুলো একসাথে মিলে ত্বকের পুনর্গঠন, আর্দ্রতা বজায় রাখা এবং বয়সের ছাপ কমাতে দারুণ কাজ করে। ত্বকের যত্নে Snail মিউসিনের উপকারিতা: বয়সের ছাপ কমায়, বলিরেখা ও চোখের নিচের রেখা হালকা করে, ত্বকের পুনর্গঠন করে, ক্ষতিগ্রস্ত সেল রিপেয়ার করে নতুন কোষ গঠনে সহায়তা করে, উজ্জ্বলতা বৃদ্ধি করে। নিয়মিত ব্যবহারে ত্বক স্বাভাবিকভাবে গ্লো করতে শুরু করে, সূর্যের ক্ষতি থেকে সুরক্ষা দেয়, আলট্রাভায়োলেট রশ্মির প্রভাবে হওয়া ডার্ক স্পট ও ক্ষতি কমাতে সাহায্য করে, আর্দ্রতা বজায় রাখে, হায়ালুরনিক অ্যাসিড ত্বককে দীর্ঘ সময় ধরে ময়শ্চারাইজড রাখে। রূপচর্চায় শামুকের ব্যবহার। প্রাচীনকাল থেকে আধুনিক যুগে শামুক ব্যবহার নতুন কিছু নয়। প্রাচীন গ্রিসে খ্যাতনামা চিকিৎসক হিপোক্রেটিস প্রদাহ কমাতে দুধের সঙ্গে থেতলানো শামুক ব্যবহারের পরামর্শ দিতেন। তবে আধুনিক যুগে দক্ষিণ কোরিয়ার সৌন্দর্য চর্চা অর্থাৎ K-Beauty ট্রেন্ডের হাত ধরে এটি আন্তর্জাতিকভাবে জনপ্রিয়তা পায়। এতে শামুকের ক্ষতি হয় কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো Snail Mucin সংগ্রহের সময় শামুকের কোনো ক্ষতি হয় না। নিয়ন্ত্রিত পরিবেশে শামুকদের স্বাভাবিকভাবে বিচরণ করতে দেয়া হয়, আর তাদের হাঁটার পথে যে মিউসিন অবশিষ্ট থাকে তা সংগ্রহ করে বিশুদ্ধ করা হয়। এরপর শামুককে আবার তাদের স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে দেয়া হয়। সরাসরি মুখে শামুক না হলেও সমাধান আছে। অনেকে সরাসরি মুখে শামুক ব্যবহারের কথা ভেবে ভয় পান। তাদের জন্য সুখবর হলো, এখন বাজারে সহজলভ্য হয়েছে Snail Mucin সমৃদ্ধ স্কিন কেয়ার প্রোডাক্ট, যেমন serum, essence, moisturiser, sheet mask. বাংলাদেশে এসব পণ্যের দাম প্রতি একশো মিলি প্রায় হাজার থেকে ষোলোশো টাকা পর্যন্ত হতে পারে। ব্যবহার বিধি ও সতর্কতা। যে কোনো নতুন প্রোডাক্ট ব্যবহার করার আগে এক, ত্বকের ছোট একটি অংশে প্যাচ টেস্ট করে নিন। দুই, অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া ভালো। তিন, নিয়মিত ব্যবহারে ফল পেতে ধৈর্য ধরতে হবে। শামুককে আর কেবল বাগানে দেখা বিরক্তিকর প্রাণী ভাববেন না। ছোট্ট এই প্রাণীর মিউসিন আজ বিশ্বজুড়ে স্কিন কেয়ারের নতুন তারকা। বয়সের ছাপ মুছে ফেলা, ত্বককে আর্দ্র উজ্জ্বল রাখা, এমনকি সান ড্যামেজ থেকে রক্ষা সবই সম্ভব এই জাদুকরী উপাদানের মাধ্যমে। তাই পরের বার শামুক দেখলে নাক সিটকাবেন না, বরং মনে রাখবেন এটি আপনার সৌন্দর্যের নতুন গোপন রহস্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন আরো কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.
Subscribe করুন The MiR চ্যানেলটি, নতুন ভিডিও, নতুন ভাবনা প্রতিদিন। সাথেই থাকুন।